তুমি আমায় রক্ষা করো মা গো, তুমি আমায় রক্ষা করো। শক্তি মা অভাগিনী আমি, মঙ্গল করো মাগো, তুমি অন্তর্যামী, তুমি অন্তর্যামী। শক্তি রে মা অভাগিনী আমি, মঙ্গল করো মাগো, তুমি অন্তর্যামী, তুমি অন্তর্যামী। মা, ও গো মা। পুষ্পাঞ্জলি দেই তোমার দুইটি চরণে, দয়া করে একবার দেখা দাও গো মোরে। পুষ্পাঞ্জলি দেই তোমার দুইটি চরণে, দয়া করে একবার দেখা দাও গো মোরে। ও মা, ও গো মা, মা গো মা, পদ্মা মা, ও মা, ও গো মা, মা গো মা, পদ্মা মা। শক্তি রে মা, অভাগিনী আমি, মঙ্গল করো মাগো, তুমি অন্তর্যামী, তুমি অন্তর্যামী। মা।
বেহুলা, বেহুলা, বলো মা বলো, আজ কি কারণে তুমি আমাকে স্মরণ করেছো?
তুমি আমাকে এই সংকট থেকে রক্ষা করো মা গো।
কি এমন সংকটে পড়েছো তার জন্য তুমি আমাকে ডাকছো?
ওগো মা, ওই তিনি মুষ্টি কষ্টের আগুনে পুড়িয়া হলো ছাই, আরে তা খাবি না সিদ্ধ হয় লোহার কালাই।
বলো। হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ মা গো।
বেশ বেহুলা বেশ, আমি পদ্মাবতী তোমায় দিলাম বর, তাই লোহার কালাই সিদ্ধ হবে এই পাত্রের ভিতর।
একই সত্যি তো আমার লোহকালাই সিদ্ধ হয়ে গেছে। কোথায় কোথায় পিতা?
মা, লোহকালে সিদ্ধ হয়েছে মা। বেশ, যাও মা, তুমি এখন যাও। কোথায় লেঙা পাত্র? লেঙা পাত্র কোথায়? বাহ, দেখো আমার মা কিভাবে লোহকালে সিদ্ধ করেছে। আরে হ্যাঁ,
দেখি দেখি, সুন্দর সিদ্ধ হয়েছে। মুই ভাবতাম সিদ্ধ করে পাবি না। ও বাবু, বাবু কোথায়? দেখো বাবু দেখো, কি লোহার কেলে সিদ্ধ করেছে।
বাহ, সত্যিই তো লোহকালাই সিদ্ধ হয়ে গেছে। কারণ আমার মন বলছিল নদীর কিনারে যে কর্ম করতে আমি দেখেছি, আমি জানি এই কন্যাই লোহকালাই সিদ্ধ করতে পারবে।
সত্যি হয়ে গেল।
তাই লোহকালাই যখন সিদ্ধ হয়েছে, এই বিবাহ তাহলে আর আমরা এখানে বিলম্ব করব না।
হবে
বিয়ের কাছ থেকে বিদায় নিয়ে আমরা উজানি পরিত্যাগ করে চলে যাব সেই চম্পকে নগরী। বিয়াই, তাহলে আর আমাকে বিলম্ব করো না।
হ্যাঁ বিয়াই, না বিয়াই,
এবার দয়া করে হাসি মনে আমায় বিদায় করে দাও বিয়াই। তোমার হাসি মুখের বিদায় নিয়ে চলে যাবো উজানি পরিত্যাগ করে চম্পকে নগরে।
বিয়াই,
আর চম্পকে নগরে গিয়ে আমি আমার পুত্রকে বর সাথে সজ্জিত করে আমার শুভলগ্নে যেন ছুটিয়ে আসতে পারি বিবাহ বার।
বিয়াই, বেশ বিয়াই বেশ, আমিও আপনাকে বিদায় দিচ্ছি। অতি তাড়াতাড়ি করে চলে আসবেন আমার বিবাহ মণ্ডপে।
বেশ, তাহলে বিদায় বিদায় বিদায়।
বিদায় বিয়াই, বিদায়।
কি হলো?
বাবু, তোমরা কি কয়া বিদায় নিলেন?
হ্যাঁ, কেন?
সম্বন্ধটা কি কয়া বিদায় নিলেন?
আরে আমরা দুইজন উপায়তে বিয়াই।
বিলে।
বিলাই? আরে বিয়াই বিয়াই।
তোমরা দুজন যদি বিলাই হন, মুই একলাই কুকুর মরণ।
হ্যাঁ, হেই, আরে শোনো, তোমারও আমি সঙ্গী করে দেব, কারণ আমারও টেরা পাত্র আছে তো, তার সঙ্গে আমি তোমাদের বন্ধু করে দেব।
তোমার টেরা আছে?
হ্যাঁ।
ও, মোর নাম লেঙ্গা।
তাহলে আমার ইসের নাম হলো তেরা, লেঙ্গা টেরা, বন্ধু হয়ে যাবে।
তাহলে মিত্র হ্যাঁ, হ্যাঁ, বাবু।
বেশ, তাহলে আমি আসি।
হ্যাঁ, আইসো বাবু, আইসো। তুমিও আইসো। এই বিয়ে ওখানে হবে। বিয়ে ওখানে লাগিয়ে দিচ্ছে। হ্যাঁ। খাওয়া মানে? মুই একটা চিন্তা করনু, তোর একটা গতি যাবে। তুই বি আটিয়া কলা বাড়ি দিছ না, একে ভল ভল করে পাইছে। মুই বিয়ে ওখান যদি লাগে, এই আটিয়ার কলা দুই পিস একে দই জিরেতে লাগাই দিবি। জীবনে এমন খাওয়া খাবার পান নাই রে। মুই খোয়া ছাড়ি দিম তোমাক। দই জিরে খোয়াম আর কি। ঢংলক আর কাটাকাটি নাই। একেবারে ও মাথায় একটা গুড়িয়ে করে দিমু, এই মাথায় একটা গুড়িয়ে দিমু। ঢঙল ছাও দেওয়া দেবি নাই। চিরে দিমু, আর ডবরি ডেলি দিয়ে একে দয়া। হ্যাঁ, খস খস করে আটিয়ে কলা দিমু। হ্যাঁ।